Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, মোবাইলে ইমেল আইডি এটা এমন একটা জিনিস, এই আইডি ছাড়া কিন্তু আমাদের ফোন একদম অচল, ফোন কিন্তু একদম কাজ করবে না। কারণ তোমার ফোনে যতগুলো জিনিস চলে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, অন্য যে কোনো আদার অ্যাপ তুমি চালু করো না কেন, সেখানে কিন্তু ইমেল আইডি দরকার। যদি তোমার ইমেল আইডি না থাকে তাহলে কিন্তু তোমার কোনো কিছুই চলবে না। কিন্তু ইমেল আইডি তোমার রয়েছে, কিন্তু তোমার মোবাইলের সাথে সাথে তোমার মোবাইলের ইমেল আইডি অন্য কারোর ডিভাইসে লগ ইন রয়েছে, সে কিন্তু ব্যবহার করছে। আর তোমরা জানো যে তোমাদের জিমেল অন্য কারোর কাছে চলে যায়, তাহলে তোমাদের বেসিক যে ডিটেলস তোমরা ফোনে রেখেছো তার কাছে কিন্তু চলে যাবে, কারণ ইমেল আইডির ওপরে কিন্তু সব কিছু সেভ থাকে। তো তোমার ইমেল যদি অন্য কেউ ব্যবহার করছে তাহলে তার ডিভাইস থেকে তুমি ইমেল আইডিটা রিমুভ করবে কীভাবে, আর তোমার নিজের ডিভাইসে পাসওয়ার্ড পরিবর্তন করবে কীভাবে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে খুব সুন্দরভাবে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এর জন্য বন্ধুরা তুমি এখানে তিনটে অ্যাপ ইউজ করতে পারো। দেখো, এখানে গুগল অ্যাপ ইউজ করতে পারো, গুগল প্লে স্টোর ইউজ করতে পারো, বা ইমেল অ্যাপ ইউজ করতে পারো। তো আমি এখানে গুগল প্লে স্টোরটা ইউজ করে দেখাচ্ছি। এইভাবে গুগল প্লে স্টোরের ভেতরে চলে আসবে, প্রোফাইলে যে লোগোটা আছে এর উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এইরকম ইন্টারফেস চলে আসবে। এবার তোমার যদি মাল্টিপল অ্যাকাউন্ট হয় তো এইখান থেকে ইমেল আইডিটা চুজ করে নেবে, এইখানে অ্যারোতে ক্লিক করে। তো আমার এই অ্যাকাউন্টটাই করে দেখাবো। তো ম্যানেজ your Google account এই অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে একটা অপশান পেয়ে যাবো, সিকিউরিটি বলে একটা অপশান পেয়ে যাবে, এই অপশানের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে হালকা করে স্ক্রল ডাউন করবে, দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে পাসওয়ার্ড বলে, পাসওয়ার্ড বলে একটা অপশান পেয়ে যাবে, এই অপশানের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু এখানে লোডিং নেবে। লোডিং নেবার পর বন্ধুরা দেখো এখানে চলে এসেছে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, তারপর এখানে চেঞ্জ পাসওয়ার্ড, মানে এখান থেকে তুমি তোমার ইমেল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করতে। এরপরে তোমাকে দেখাবো অন্যের ডিভাইসে যে তোমার ইমেলটা লগ ইন রয়েছে তার ডিভাইস থেকে তুমি রিমুভ করে দেবে কীভাবে তোমার ইমেল। চলো এখানে একটা স্ট্রং করে পাসওয়ার্ড দিয়ে দেই। বন্ধুরা খুব সুন্দরভাবে আমি কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়েছি, যেখানে হ্যাজ, অ্যাট the rate এইসব জিনিস যোগ করে দেবে, আরও কিছু জিনিস নাম, লেটার, ক্যাপিটাল যা পারবে এখানে ভরে দেবে, মানে একদম পাসওয়ার্ডটা স্ট্রং করবে আর লং করবে। তো এখানে কনফার্ম আর চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করলাম, তারপর এখানে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা এখানে একটু হালকা লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথেই বন্ধুরা ওপর দিকে দেখো পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল, এখানে পাসওয়ার্ড কিন্তু আমার পরিবর্তন হয়ে গেছে। তো বন্ধুরা বুঝতে পারলে যে কীভাবে তুমি তোমার ইমেল আইডির পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারবে। এবার চলে আসি তোমার যে ডিভাইসে লগ ইন রয়েছে, মানে অন্য কারুর ফোনে যদি লগ ইন রয়েছে, সে যদি তোমার ইমেল আইডি ইউজ করছে তাহলে তুমি তার ডিভাইস থেকে রিমুভ করে দেবে কীভাবে। কারণ একটা ইমেল একটা ডিভাইসে থাকলেই ভালো, তোমার সেফ থাকবে, সব কিছু সিকিউরিটি থাকবে। কিন্তু অন্য কেউ ইউজ করলে তোমার কোনো সিকিউরিটি থাকবে না, তোমার ডেটা কিন্তু তার কাছে পৌঁছে যাবে। তো এর জন্য আমি আবার গুগল প্লে স্টোরটা ওপেন করব, আবার এই প্রোফাইলের লোগোতে ক্লিক করব, এখানে ম্যানেজ your Google অ্যাকাউন্টে আবার ক্লিক করব। ক্লিক করার পর আবার ওই সিকিউরিটির অপশানে চলে আসবো। আসার পর এখানে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে, your device বলে একটা অপশান পেয়ে যাবে। দেখো এখানে একটা ডিভাইসে কিন্তু লগ ইন রয়েছে। দেখো এখানে একটা অপশান পাবে ম্যানেজ অল ডিভাইস, এইটারে রয়েছে, এই অপশানের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর যতগুলো ডিভাইসে তোমার ইমেল লগ ইন রয়েছে বা চলছে প্রত্যেকটা ডিভাইস কিন্তু এখানে চলে আসবে।
এবার বন্ধুরা দেখো এইখানে কিন্তু এতগুলো ডিভাইস আমার লগ ইন রয়েছে, তো তার মধ্যে অ্যাক্টিভ আছে আমার ডিভাইস যেটা আমি ইউজ করছি, কিন্তু আর আনঅ্যাক্টিভ আছে মানে আছে কিন্তু এখানে ইউজ হচ্ছে না এই মুহূর্তে। তো এর মধ্যে আমি তোমাকে যে কোনো একটা দেখাচ্ছি, দেখো এই লাস্টেরটাই দেখাচ্ছি, রিয়েলমি ফাইভ। দেখো এই রিয়েলমি ফাইভের উপরে ক্লিক করছি, ক্লিক করার পর বন্ধুরা দেখো এটা কিন্তু রিমুভ হয়ে আছে, তাই কিন্তু এইরকম দেখাচ্ছে। তো অন্য কোনো দেখাচ্ছি, দেখো বন্ধুরা এখানে এস এম বলে এখানে এ ফোর সিক্স এ এই যে একটা কার ডিভাইস রয়েছে, এই ডিভাইসে কিন্তু লগ ইন রয়েছে আমার ইমেলটা। তো এইখানে ক্লিক করবো, তোমাকে আবার ব্যাক করে দেখাচ্ছি বন্ধুরা। দেখো এইরকম থাকবে, থাকার পর দেখো এর উপরে ক্লিক করে দেবে, ক্লিক করে দেওয়ার পর এইরকম আসবে। দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে লগ আউট, লগ আউট বলে একটা অপশান পেয়ে যাবে, এই অপশানের উপরে ক্লিক করবে, লগ আউটের অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর ওকেতে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা ওইখান থেকে রিমুভ হয়ে যাবে। দেখো বন্ধুরা এখানে আমার একটাই ডিভাইস লগ ইন রয়েছে, স্যামসাংয়ের যে ডিভাইসটা রয়েছে গ্যালাক্সি এ ফোরটিন এখানে ফাইভ জি, মানে এটা আমার ডিভাইস, এখানেই লগ ইন রয়েছে, আর অন্য কোনো ডিভাইসে কিন্তু লগ ইন নেই। প্রত্যেকটা ডিভাইস থেকে আমি এখানে রিমুভ করে দিয়েছি। বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাবেন, আর কোন ধরনের সমস্যা আসছে সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। চলুন গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।